আলহামদুলিল্লাহ, আপনাদের আর কি সিলেটবাসীদের ব্যবহার খুবই ভালো, কারণ আমি
সিলেটের মানুষের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো। এই 10 টাকার টিস্যু 15 টাকা চায়, তবে 10 টাকা যদি বলি 10 টাকা রাখতে 10 টাকা রাখে, আর এটা আমি দেখছি।
জি।
খাইছুনি রে বা, সাদা গু খাইতা না কালা গু খাইতা রে বা, ই কিতা মাত মাতলা রে বা, বালানি রে বা, ইতাই সিলেটিয়া কিছু কিছু আর কি কইলাম আর কি।
আপনার 200 বা 300 টাকা খরচ হবে, সেখানে সে এখন 2000 2500 টাকা নিয়ে।
সব মিলে মোটামুটি ভালো। আর আমরা যেই বাংলোতে উঠছি অনেক অনেক ভালো। বাংলোটার নাম কি? আসলাম। অনেক ভালো, নিরিবিলি, খুব পরিবেশটা খুবই ভালো, সবই আলহামদুলিল্লাহ ঠিক ছিল। বাট এখানে আসার পরে এই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে একটু পেরেশানির মধ্যে পড়ছে এটা, এছাড়া সবকিছু আলহামদুলিল্লাহ।
তো
এখানকার লোকজন, হোটেলে খাবার দাবার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
সিলেটের মানুষের ব্যবহারটি কেমন?
এটা আরো অমায়িক ভালো। এজন্যই বললাম যে আগে একটা রিভিউ ছিল কি যে সিলেটে আসলে খাবারের হোটেলে একটু সমস্যা ছিল, না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আর সিলেটের ভাষা বুঝেন?
একটু একটু বুঝি, পুরোপুরি তো বুঝি না, অল্প অল্প বুঝি। দেখা গেছে 10টা বললে 2টা বুঝি আর 8টাই বুঝি না, কিন্তু অ্যাডজাস্ট করে নিই। আবার আমাদের দেখে ওনারা আর কি, আপনাদের সিলেট যারা আছে তারা আর কি আমাদের ভাষায় বলার চেষ্টা করে যে আমরা যাতে বুঝি ভাষাটা, এই জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের আর কি সিলেটবাসীদের ব্যবহার খুবই ভালো, কারণ আমি একটা নৌকা দিয়ে যে 1 ঘন্টা ঘুরে আসলাম যে ছেলেটাকে নিয়ে, তো অনেক অনেক অমায়িক ছেলেটা, খুবই ভালো। তো সবাই হোটেলে ছিলাম, হোটেলে এখনও থাকতেছি, ওদেরও ব্যবহার খুবই ভালো আলহামদুলিল্লাহ। সব মিলে সবার ব্যবহারই ভালো, সবাই আসতে পারেন ঘুরতে, বাট এখন না, বর্ষার সিজনে সবাই আসবেন, এখন কেউ আসবেন না, খুবই কষ্ট হবে, কারণ পানি ছাড়া সিলেট দেখতে ভ্রমণ করতে মজা নেই।
জি আলহামদুলিল্লাহ, আমরা গত 2 বছর আগে আসছিলাম, 2 বছর পর এবার আসলাম। তবে একটু আশান্বিত যে পরিবেশটা আরও উন্নত হবে, কারণ গত 2 বছর আগে যেরকম দেখছিলাম ঠিক সেরকমই, বরঞ্চ কোনো কোনো জায়গায় আরও অবনতি হয়েছে। যেমন আপনার এই যে পলিথিন আপনি দেখতে পাচ্ছেন, আপনার ক্যামেরা হয়তো বা ওখানে ফোকাস করে দেখা যাবে, পলিথিন, ময়লা আবর্জনা, তারপরে বনভোজনের যেই প্যাকেট, ফুয়েল পেপার এগুলো ফালায় রাখছে। এই কারণে পরিবেশ মারাত্মকভাবে এখানে বিঘ্নিত হচ্ছে, যেটা কাম্য নয়। কারণ এই জাফলং পর্যটন স্পট বাংলাদেশের অন্যতম একটা পর্যটন স্পট, এখানে মানুষ আসে মানসিক শান্তি খোঁজে, কিন্তু এখানে আসার পরে এই নোংরা পরিবেশ দেখলে আসলে সেই শান্তিটা মনের মধ্যে থাকে না। তো আমরা বর্তমানে যারা আছে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে তারা এই পরিবেশটাকে আরও উন্নত করবে এবং আরও আরও পর্যটক টানতে সক্ষম হবে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ভালো লেগেছে আমাদের। আমরা আসছি চনপাড়া থেকে, চনপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
বাহ।
সিলেটের মানুষের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো। এই 10 টাকার টিস্যু 15 টাকা চায়, তবে 10 টাকা যদি বলি 10 টাকা রাখতে 10 টাকা রাখে, আর এটা আমি দেখছি, ঠিক আছে।
তো
সিলেটের ভাষা হালকা বুঝি, তবে পুরোপুরি বুঝি না।
কিতা রে বা, বালানি রে বা, খাইছুনি রে বা, সাদা গু খাইতা না কালা গু খাইতা রে বা, ই কিতা মাত মাতলা রে বা, বালানি রে বা, ইতাই সিলেটিয়া কিছু কিছু আর কি কইলাম আর কি।
জি।
হ্যাঁ, আবার সিলেটে অনেকদিন ছিল, দীর্ঘদিন বাড়ি থেকে পালিয়ে এসে এখানে বসতি গেড়েছিল। হ্যাঁ, যদি একটা সুন্দরী রমণী আমরা পাই, তাহলে ওর সাথে বিয়ে দিয়ে আমরা ওকে এখানে রেখে যাবো ইনশাআল্লাহ।
সিলেটের মানুষ আসলে মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। সিলেটের মানুষ কিছু কিছু আছে যে হ্যাঁ একটু ব্যতিক্রম টাইপের, সব জায়গায় যেটা থাকে, তবে ওভারঅল ভালো বলা যায়। সিলেটের ভাষা, আমি যেহেতু সিলেট এখানে ক্যান্টনমেন্টে চাকরি করি, সিলেটের ভাষা হালকা বুঝি, সম্পূর্ণ বুঝি না, হালকা হালকা বুঝি। তবে আস্তে আস্তে ট্রাই করতেছি শেখার জন্য, ইনশাল্লাহ শিখে যাবো।
আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নূর নবী, আমি সিলেট সেনানিবাসে চাকরি করি।
জাফলং এর মতো জায়গায়, এত সুন্দর একটা জায়গায় এসে আসলে মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে এখানে অনেক জায়গা ঘুরানোর নাম করে বলতেছে, কিন্তু মানে প্রত্যেকটা জায়গা দেখে যে নিজের থেকেই কষ্ট করতে হচ্ছে, ও শুধু ওখানে গাইড হিসেবে যাচ্ছে, টাকা নিয়ে নিচ্ছে। এটা আসলে আমাদের এখানে মিসম্যানেজমেন্টের কারণে হচ্ছে। সরকারিভাবে যদি এগুলো যদি একটু দিক নির্দেশনা থাকতো তাহলে আর এই সমস্যা হতো না।
জি
কিন্তু এখানে আসলে সম্পূর্ণভাবেই মানে মানে প্রতারিত। আমরা আসলে চিনি না, জানি না কোন দিক দিয়ে যাবো, কী করবো। এটা যদি আরও দিক নির্দেশনা থাকতো তাহলে হতো।
জি।
কিন্তু এখন কী করছে, ও এখানে আপনার 200 বা 300 টাকা খরচ হবে, সেখানে সে এখন 2000 2500 টাকা নিয়ে নিচ্ছে।
আপনার কোথায় কোথায় গিয়েছিলেন জাফলং?
আমি এই যে এখানে যে খাসিয়া পল্লী গেছি, তারপরে জমিদার বাড়ি, তারপরে আপনার কি জানি চা বাগান, এই জায়গায় যাবে সে।
জি,
এই উপরে কোথায় উপরে এখান থেকে একটু পর্যন্ত সে আমাকে হাঁটায় হাঁটায় ওখানে নিয়ে গেল, সামান্য করে নৌকা পার করাইলো, আর একটা টমটমের গাড়িতে চড়াইলো, 2000 টাকা নিয়ে যাচ্ছে। তো এটা আসলে মানে নেওয়া যায় না। বললে বলছে সে আমাকে ওখানে নামাই দিছে, আমাকে আবার এখানে সে নৌকা করি আর পার করায়নি। এটা আসলে খুবই একটা খারাপ হয়, মানে আমার একটা লাইফে একটা খুব খারাপ একটা অভিজ্ঞতা।
অভিজ্ঞতা হয়েছে তো।
এটা আসলে আমি এই জায়গাটা চিনি না, বা একটা যদি নির্দেশনা থাকতো তাহলে এই ভুলটা আর হতো না।
জি।
এই আর কি ভাইয়া, কি বলবো, আসলে এত সুন্দর জায়গায় এসে মনটাই খারাপ হয়ে গেল।